একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
মাঝরাতে বদনাম হয়েছে বন্ধু।
চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল,
মানে যখন একা একা ভিডিও করো তখন তো বেশ বকো, তোমাদের দাদার উপরে প্র্যাঙ্ক করবো, এই করবো, সেই করবো, দেখা দেখ তো প্র্যাঙ্ক করো, তখন কি হয়?
এর সামনে বকা যাবে না, তোমার সামনে বকা যাবে না, ওটা গাইসরা জানে।
কেন?
गजब बेइज्जती है।
ওরা ভাঁড় মে যায়, তাই তো? ভাঁড় মে জানে তো, আর তুমিও ভাঁড় মে যাও। রিফা পুরো তোমার মতো দেখতে, দেখো দেখো গাইস, রিফাকে দেখে পুরো সেম দেখতে।
আমার দিকে দেখো
এরকম ভাবে দেখুনি মায়ায় পড়ে যাব।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
আর আজকের আকাশটা কত সুন্দর লাগছে দেখো, পুরো রিফার মতো কিউটি। আমার সাথে সাথে বলো, বলো গাইস সবাই ভালো থাকবে।
গাইস, সবাই ভালো থাকবে।
আর এই ভিডিওটাই আমার last video.
এই ভিডিওটাই আমার last কেন?
So guys, good evening, welcome to my new vlog. আর আজকের ভ্লগটা কী টপিক হবে, টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, আজকে অনেক দিন পর, মানে অনেক অনেক দিন পর রিফার সাথে দেখা করতে যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে রিফা একটুখানি কী দরকারের জন্য বাইরের দিকে এসেছিলো, সেজন্য আমাকে বললো যে তুমি আসতে পারবে। আমি বললাম ঠিক আছে আমি যাই। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টে, সেই কারণে আমি বেরোচ্ছি। আর একটা কথা, আমি ওখানে গিয়ে রিফার উপরে ভেবেছি একটা প্র্যাঙ্কও করবো, বাট সেই প্র্যাঙ্কটা এই ভ্লগে আমি দেবো না, এটা জাস্ট ভ্লগ হবে, প্র্যাঙ্কটা হবে নেক্সট ভিডিওতে, সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বেশি না বকে আমি ফটাফট বেরিয়ে পড়ি। আর মেনলি ব্যাপার হচ্ছে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, রাস্তায় বৃষ্টিটা এসে গেলে সব শেষ হয়ে যাবে, সব শেষ, ঠিক আছে। যাই হোক, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি। আর রিফা বললো উদনারায়ণপুর পোলে যেতে, দেন আমি ওখানে যাচ্ছি। আর মানে পেট্রোল ভরতে হবে, ঠিক আছে, ফিউল খতম হয়ে গেছে গাড়িতে। যাই চলো পেট্রোল পাম্পে যাই, গরিব মানুষ, অল্প স্বল্প করে তেল ভরি, কি আর করবো। আর সত্যি বলতে গেলে যেই থেকে মানে আমাদের ওরকম দ্বারা ঝামেলা হয়েছিল, সেই থেকেই প্রথমবার দেখা হচ্ছে ওর সাথে, আলাদাই মানে একটা ভয় কাজ করছে মনে। তো যাই গাইস, ফিউল আপ করানো হয়ে গেছে, দেন যাওয়া যাক। আর ও বেচারি ফোন করছে আমাকে, বলছে দাঁড়িয়ে আছি জলদি আসবে তো, আর আমার এখান থেকে 30 মিনিট লাগবে যেতে, চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি উদনারায়ণপুর পোলে চলে এসেছি, ঠিক আছে। বাট একটা দুঃখ কি জানো তো, হাই করে দাও হালকা করে। গাইস বহু বছর পর, ঠিক আছে, রিফাকে নিয়ে এসেছি, মানে আমি নিয়ে এসেছি না, আমাকে জোর করে ডেকে নিয়েছে, ঠিক আছে। দেখা হয়ে গেছে, আসলে ডাকলে শুধু দেখা করার জন্য তো টাটা করতো, চলে যাচ্ছে, এদিকে দেখো, বাই বাই, গুড নাইট।
I love you, I love you.
এখন
কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছে।
সবাইকে খুব খুব ভিডিও করে করে দেখাচ্ছ না ঘরে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে রিফা মানে এখানে একটা কি দরকার ছিল, ওর দরকারের জন্য এসেছিল। আর আমাকে বললো তুমি এত আগে আগে চলে গেলে আমি ভিডিওটা করবো কি করে? ভাই আমি যাচ্ছি, আমার আগে আগে ও চলে যাচ্ছে। যাও যাও যাও। মানে আমাকে বলছে যে দুপুরবেলা ফোন করে বলছে যে দেখা করতে আসবে। আমি বললাম ঠিক আছে আসো, চাপ নেই। বলছে ঠিক আছে। আর এসছে দেখো না, এখন আর কোনো কথা নেই। কেন যখন একা একা ভিডিও করো তখন তো বেশ বকো, তোমাদের দাদাদের উপরে প্র্যাঙ্ক করবো, এই করবো সেই করবো, দেখা দেখ তো প্র্যাঙ্ক করো, তখন কি হয়?
হ্যাঁ, এর সামনে বকা যাবে না, তোমার সামনে বকা যাবে না।
কেন
ওটা গাইসরা জানে।
গাইস।
गजब बेइज्जती है।
ওপেন ইনসাল্ট করছে ভাই। তুমি যাও, আর তুমি ঘর যাও তো, যাও ঘর যাও তো, আমার ওপেন ইনসাল্ট করছে। আচ্ছা রিফা একটা কথা বলো, তুমি তোমাকে ছেঁকে যদি আমি এখান থেকে এখানে ছুঁড়ে ফেলতে কেমন লাগবে?
হ্যাঁ বলো।
দেখো
ও মরে যাবো ডাইরেক্ট। না আমি সাঁতার কাটা জানি
সাঁতার তুমি পড়লেই মরবে, এখানে পানি আছে কোথায় দেখো, আড়া দেখা যাচ্ছে।
না।
আর গাইস সেই দূরে দেখো মানে কাকা কটা মাছ ধরছে, আর তোমার চোখ ছাড়াও। আর ওখানে দেখো সেই মহিলা গ্যাংগুলো কি করছে। আর সেই দূরে দেখতে পাচ্ছ ভাই, সেই দূরে কটা বাচ্চা আবার কি করছে ওখানে।
মাছ ধরছে, মাছ হচ্ছে।
হ্যাঁ ওরা কি করছে, আমার কি সাথ, আমার ভিডিও দরকার, আমি ভিডিও করতেছি, ওরা ভাড়মে যাক, তাই তো ভাড়মে জানে তো।
হ্যাঁ তুমি আমার সাথে ঘুরতে হ্যাঁ হ্যাঁ
আর তুমিও ভাড়মে যাও,
আমি কেন যাবো?
তুমিও ভাড়মে যাও।
চলো
গাইস কি বলবো, রিফা একটা কথা বলছে কি জানো, ঠিক আমার যে ব্যাক সাইড দেখতে পাচ্ছ, দুটো কাপ্পাল বসে আছে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ এবারে বলো তুমি কি বলছিলে ওদের বিষয়ে, কাপ্পালস গুলো যে বসে আছে কি বলছিলে বলো কি?
ঝোলাবো, দেখবে চলো লুচি মতো ফুলবে সব।
গাইস আমরা ভিডিও করছি ঠিক আছে এখানে, আর ওখানে দুটো কাপ্পালস বসে আছে, ভালো করে দেখো। হ্যাঁ আর রিফা মানে বলছে যে আমরা ভিডিও করবো, ওরা জ্বলবে। তুমি এরকম হয়েছে কেন?
না ঝোলাবো, তার মানে ওদের সামনে যে ভিডিও শুট করবো আমরা, দেখবে চলো লুচির মতন ফুলবে।
মানে বেচারিগুলো একটু ভালোবাসা করছে বা আনন্দ করছে, তুমি তাদের আনন্দতে জ্বলাতে চাইছো কেন?
হ্যাঁ
তুমি তো আনন্দ করছো, তুমি তো ভালোবাসা দিতে চাইছো, তাহলে তুমি এমন করছো কেন?
আমাকে ঝোলাতে ভালো লাগে।
লোককে দেখে কোনোদিন জ্বলতে নেই, বুঝতে পেরেছো?
জ্বলবো না, ঝোলাবো না।
মানে জ্বলাতে নেই।
আছে মানুষকে কিছু কিছু হয়তো দেখাতে হয়, হয়তো চেপে রাখতে নেই।
আবার বলছে মানুষকে অ্যাটিটিউড দেখাতে হয়। ভাই আমি আর কিছু বলছি না, ও যা খুশি করুক। যে এখানে আবার ছাগল এসে গেছে। রিফা পুরো তোমার মতো দেখতে, দেখো দেখো গাইস, রিফাকে আর একে পুরো সেম দেখতে।
এটা তোমার মতো
না এটা ওইটা পুরো সেম তোমার মতো, সাদা কালো, সাদা কালো, পুরো তোমার মতো, পুরো রিফার মতো দেখতে।
না, না এটা তোমার মতো, এটা আমার মতো না। না গাইসরা না, গাইস পুরো ছাগলের মতো কালো, ব্ল্যাক
গাইস এরা কমেন্ট করে বলবে।
ওইটা তো সাদা ব্ল্যাক ছিল, ওইটা তো সাদা ব্ল্যাক, পুরো তোমার মতনই দেখতে, সিরিয়াসলি পাক্কা তোমার মতো দেখতে। দেখো সাদা কালার, এ দেখো কালো কালার, এ দেখো হাতে সাদা, এ দেখো কালো। বুঝে গেছে যারা বোঝে তারা বুঝে গেছে। ঠিক আছে আমি চলে যাচ্ছি। হ্যাঁ বেচারি রাগ হয়েছে রে, যা রেগে গেছে বাচ্চা মেয়ে, রেগে গেছে রে। Hello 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 hello, রাগ করেছে?
না,
তাহলে ওইদিকে চলে যাচ্ছে কেন?
আমার দিকে তাকাও।
এরকম ভাবে দেখুনি মায়ায় পড়ে যাবো।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মতন।
এত কাছে টানুনি আবার জলে ডুবে মরে যেতে হবে। তো গাইস ব্যাপারটা হয়েছে, আমরা First meet যখন করেছিলাম ঠিক ওই নিচে, ঠিক আছে? আর এখন রিফা বলছে, কি বলছো বলো?
এখন নিচে যাবো।
নিচে যাবে? চলো চলো, তো চলো নিচের দিকটায় যাওয়া যাক, দেখি অনেকদিন সত্যি আমিও নামিনি, ঠিক আছে? চলো আগে চলো, আগে চলো, আমি যাচ্ছি, চলো চলো। আর গাইস ব্যাপারটা হয়েছে রিফার ওপরে এখন হবে প্র্যাঙ্ক, ঠিক আছে? আমি নিচে যেয়ে প্র্যাঙ্কটা করবো না, ওপরে আবার আসবো, এসে প্র্যাঙ্কটা করবো, তোমরা দেখতে হবে, ঠিক আছে? দেখো রিফা আগে চলে গেছে, তো আজকের ভ্লগে সেটা দেখতে হবে না, তোমরা আমার নেক্সট ভিডিওতে সেটা দেখতে হবে। এখন নিচে যে একটুখানি ভিডিও করি। দেখো ম্যাডামের জুতো খুলে গেছে, তাও জুতোটা বেঁধে দেবো?
না না, দিয়ে না,
দাও আমি বেঁধে দিচ্ছি, দাও। ঘোড়ার ডিম বাঁধবো আমি, ওরকম নিব্বা নিব্বি না, হট হট, ওর জুতো বেঁধে দেবো, হট বাজে মেয়ে, ওর জুতো আমি বেঁধে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমার নিজের জুতো আমি নিজে বাঁধিনি কোনোদিন, আমি নাকি ওর জুতো বেঁধে দেবো, তাহলেই হয়েছে। তো গাইস ফাইনালি আমরা নিচের দিকে এসেছি, ঠিক আছে? রিফা আর আমি। আর রিফা বলছে এই ফুলগুলো হয় না কেন, সাদা সাদা হয় না এই ফুলগুলো পুজোর টাইমে?
এগুলো হয় না, এগুলো না, না না, এগুলো বলছি, এগুলো না।
এইগুলোতেই তো হয়। হ্যাঁ এইগুলোই সাদা, এ বেশি জানে গাইস, তোমরা কমেন্টে বলো তো এই ফুলগুলোই সাদা সাদা হয়, তুমি বেশি জানো নাকি?
কাশফুল, কাশফুল না, এই কাশফুল না এগুলো।
হ্যাঁ তো কাশফুল গাছই তো এইগুলো। বলছি কাশফুল এখন হয় না এগুলো।
গাইস এগুলো বলে না কাশফুল।
গাইস এগুলোই তো কাশফুল গাছ। আর দেখো নিচে থেকে ভিউটা কিরকম লাগছে দেখো ভাই, সেই উপরে ব্রিজ, আর আজকের আকাশটা কত সুন্দর লাগছে দেখো, পুরো রিফার মতো কিউটি। ও কিউটি না ঘোড়ার ডিম, মানে এমনি করে একটুখানি ভাও খাওয়াবে কারণ
তোমাদের সামনে ভাব খাওয়াচ্ছে আমাকে।
বুঝে গেছে মেয়ে, বুঝে গেছে। কেমন লাগছে বলো? হ্যাঁ ওয়েদারটা ভালো লাগছে না? আমাকে ভালো লাগছে।
তোমাকে না, ওয়েদারটাই ভালো
আমি জানতাম এটাই বলবে, কেন বললে তো অভ্যেস এইটা, তো কোনোদিন আমার তারিফ করতেই শেখেনে, খালি সব জায়গাতে আমার খালি বেইজ্জত করতে থাকো তো তুমি, যাও তো।
না, যেটা
আর সত্যি কথা তোমাকে একটা কথা বলার আছে, ঠিক আছে? এই ভিডিওটাই লাস্ট ভিডিও, এরপরে তোমাকে কিছু একটা কথা বলবো, তুমি তোমার রাস্তা আমি আমার রাস্তা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো। কি
বলবো টাইম হোক আমি বলবো, আমি এখন ভিডিওটা করে নিই, ভিডিওটা করা হয়ে গেলে তোমাকে সব কথা শেয়ার করবো, ঠিক আছে? কি হলো, মনটা লেবে যাচ্ছে কেন? মুড নিচে নেমে যাচ্ছে কেন?
কই
মন খারাপ করছে আবার, ঠিক আছে? কিছু করার নেই, যাই হোক। আর ওখানে কাকাগুলো মাছ ধরছে, ওখানে কাকা মাছ ধরছে, আর ওই দিকে সেই ছেলেগুলো কটা কি করছে জানি না। আর আমি এখানে বকছি পাগলের মতো, কারণ আমার তো কোনো কাজ নেই। ওরা মাছ ধরে মজা নিচ্ছে। আর তুমি কোথায় যাচ্ছ? এই কোথা? তোমার নানির ঘর আছে নাকি ওখানে? নানির কাছে যাচ্ছে? যা চল যা। কোথায় যাবো? আমি যাবো নি, না ওইদিকে আমি যাবো নি।
পাগলের মতো ওইদিকে ডাকছে, কি বলবো আর কিচ্ছু বলার নেই, মানে কিচ্ছু বলার নেই সত্যি কথা বলতে। এই কোথায় যাচ্ছ? ওইদিকে কাকিরা আছে, যাওনি, কেলাবে কেলাবে, যাওনি। তো গাইস ব্যাপারটা হচ্ছে নিচে থেকে উপরে চলে এসেছি ফাইনালি। আর ভাই অনেক পরিমাণে রোদ রেখেছে, দেখো দেখে বুঝতে পারছো কি পরিমাণে রোদ আছে। আর নিচেতে আমরা অনেকগুলো রিলস বানিয়েছি, যারা আমাদের ইনস্টাগ্রাম এখনও ফলো করোনি ফলো করে দাও। এর ইনস্টাগ্রামের নাম হচ্ছে RS Rifa official, স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ এটা। আর আমারটা তো অনেকেই জানো, যারা জানো না তাও দেখে নাও, এটা আমার RS saru vlog। কেমন লাগলো বলো?
হ্যাঁ খুব ভালো।
হাঁপে গেছে তো গাইজ?
হ্যাঁ
এইখান থেকে ওই নিচে থেকে, ঠিক আছে, এখান থেকে উঠে ওখান থেকে ভাই অতটা ওটা আর তৃতীয় বিশ্বযুদ্ধ দুটো দুটো সমান, আমার জন্য পুরো সমান। আর আমার ডোরেমন ওখানে দাঁড়িয়ে আছে এখনো। যাই হোক এই ভ্লগটা এখানে স্টপ করছি, আর বেশি লম্বা করছি না, ঠিক আছে? কারণটা তো তোমরা জানো, কারণটা হচ্ছে এর উপরে এবারে প্র্যাঙ্ক করবো আমি, ঠিক আছে? প্র্যাঙ্কটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে হবে। আজকের জন্য ভ্লগটা এতটাই। দেখি রিফার কাছে যা একটুখানি কিছু বলে দিই, তারপরে আমি আবার ক্যামেরা চালু করবো। এই রিফা শোনো, সবাইকে টাটা বলে দাও, বলো গাইস, আমার সাথে সাথে বলো, বলো গাইস সবাই ভালো থাকবে।
গাইস গাইস সবাই ভালো থাকবে।
আর এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও,
এই ভিডিওটাই আমার লাস্ট কেন
মানে বলো না, বলো আমার লাস্ট ভিডিও এই চ্যানেলে। হ্যাঁ বলো না এমনি নিচে নিচে নিচে।
আমার লাস্ট ভিডিও এই চ্যানেলে।
তো তোমরা সবাই শুনে নিয়েছো এটা লাস্ট ভিডিও, কারণ তোমাদেরকে তো বললাম যে এর সাথে আমার আজকে সব সম্পর্ক শেষ হতে চলেছে। ভাই রেগে যাচ্ছে। এই শুনবে তো, এটা লাস্ট ভিডিও তোমার?
হ্যাঁ
হ্যাঁ গাইস যাই হোক, এত রোদে ভাই ক্যামেরা করতে পারছি না, সবাইকে বলে দাও বাই বাই।
Bye bye.
তো যাই হোক, এখন ঘর চলে যাবে তো? হ্যাঁ আজকের পর থেকে দেখা করবো নি তোমার সাথে।
হ্যাঁ কেন?
কেন তোমাকে আমি বলছি। যাই হোক গাইস ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। বাকি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই পাশে তার দেখা করতে হবে কিনা সেটাও কমেন্টে জানিও। বাকি দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye বাইটা করে দাও। জামা ফামা ছাড়ো, আমি অন্যজনকে ভালোবাসি, ছোট।